আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে, দেখাবো আপনাদেরকে ওনাদের নিজস্ব গার্মেন্টসের কিছু প্রোডাক্ট কালেকশন। তো উইন্টারের জন্য একটা স্পেশাল কালেকশন এসেছে স্কার্ট এবং এইরকম আপনার ক্রপ টপ বা গেঞ্জি যেটাই বলেন, ঠিক আছে, ফুল হাতার মধ্যে এই কালেকশনটা চলে এসেছে।
ফুল বডি ফুল হাতা এগুলো কাপড় দিয়ে করা।
আমরা এটার বিস্তারিত দেখিয়ে দিব। আমরা আছি নিউ তাকওয়া ফ্যাশনে। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। তো অনেকগুলো ডিজাইন আছে, এগুলো একদম অবিশ্বাস্য প্রাইসে, একদম হোলসেল প্রাইসে দেখিয়ে দিব আজকে আমরা তাকওয়া ফ্যাশন থেকে।
এগুলো ফুল স্টিচ, হ্যাঁ, একবার 48-50 যারা তারা পড়তে পারবে, একবার ফুল স্টিচ
48-50 বডির আপুরাও কিন্তু এগুলো পরতে পারবেন, একদম ফুল স্টিচ, ঠিক আছে।
পড়তে পারবে, ফুল স্টিচ। কত প্লেন দিয়েছি,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করে দিয়েছে ওনারা ওনাদের মনের মতো, বাট আপনারা যদি চান ডিফারেন্ট ম্যাচিং, সেক্ষেত্রে আপনারাও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কাস্টমাইজ করে নিতে পারবে, সমস্যা নেই।
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইসগুলো কিন্তু অনেক রিজনেবল হবে এখান থেকে, ঠিক আছে। সেট হিসাবে এখন সেল হচ্ছে, সেট হিসাবে কেমন সেল হচ্ছে ভাইয়া?
280 টাকা।
280 টাকা, যেটা কিনা বাংলাদেশে একদমই হচ্ছে চ্যালেঞ্জিং একটা প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং, কেউ দিতে পারবে না।
280 টাকায় আপনারা এই সুন্দর স্কার্ট প্লাস হচ্ছে ব্লাউজ, ক্রপ টপ ব্লাউজ পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন থেকে। ওনারা ওনাদের মতো করে ম্যাচিং করে দিয়েছে, আপনাদের ডিফারেন্ট কোনো চুজ থাকলে আপনারা সেটা বলতে পারেন। এটা দেখেন, নীলের সাথে কি সুন্দর একটা হচ্ছে কম্বিনেশন দেখতে পাচ্ছেন। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু ভালোই, কালারটা কন্ট্রাস্টটা খুব দারুণ। মাত্র 280 টাকায় পেয়ে যাচ্ছেন।
80 টাকা মিনিমাম 3 সেট। হ্যাঁ,
মিনিমাম তিন সেট নিতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু এই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটার কালারটা সুন্দর, হালকা কালারের মধ্যে।
এই একটা কালার,
এটা একটা কালার, ঠিক আছে, এটা একটা কালার,
এই একটা কালার,
এই যে দেখেন, ঠিক আছে,
সবগুলোর সাথেই খুব সুন্দর সুন্দর কালার দিয়ে কাস্টমার।
খুব সুন্দর। দেখেন, এটাও কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, সাথে একটা সুন্দর হালকা কালারেরই পাচ্ছেন। এটা দেখেন, এটার কম্বিনেশনটা কি সুন্দর, দেখেছেন?
যারা ব্যবসার জন্য নেবে আমাদের সাথে কথা বলে নেবে, তারা কিন্তু ভালো ফ্যাসিলিটি পাবে।
আচ্ছা, বিজনেসের জন্য যারা নিতে চান তারাও নিয়ে নেবেন, তাহলে আপনারা হচ্ছে ভালো ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এই যে দেখেন, খুব সুন্দর সুন্দর আপনারা হচ্ছে সেটগুলো পেয়ে যাচ্ছেন।
এই লাস্ট ওয়ান কালার
এটা হচ্ছে লাস্ট কালার। তাও কিন্তু আরো অনেক ধরনের গার্মেন্টস আইটেমগুলো ওনাদের কাছে পেয়ে যাবেন আপনারা। জাস্ট ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের।
হোলসেলে নিলে ভাইয়ের সাথে কথা বলতে পারেন যে ভাইয়া কি কি আছে আপনাদের কাছে।
এই যে এই ধরনের ব্লাউজগুলো আমাদের, হ্যাঁ
এই যে ক্রপ টপ ব্লাউজ যে নতুন এসেছে এগুলো, তাই না?
জি জি, এগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, হ্যাঁ
এই যে দেখেন, ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরির একদম নিউ তাকওয়া ফ্যাশনের, ওকে, কাস্টমাইজ করা, ঠিক আছে।
কাস্টমাইজ করা।
আশা করছি ভালো লেগেছে। আবারও ঠিকানাটা, ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই দুইটা নাম্বারে আমরা হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যার যেটা লাগবে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন নিউ তাকওয়া ফ্যাশনের থেকে। আর উইন্টারেরও বেশ কিছু কালেকশন আছে ওনাদের কাছে, উইন্টার কালেকশনগুলো উইন্টার থাকতে থাকতে নিতে পারবেন। বিজনেস এবং ব্যবহার সবভাবেই কিন্তু নিতে পারবেন।